বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাল এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ 2রা অক্টোবর 2024। এই পড়ন্ত বিকেলে সাহাল এগ্রো ফার্মের আজকের যে চিত্র সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। আলহামদুলিল্লাহ, আজকে সাহাল এগ্রো ফার্মে যে ফুলগুলো ফুটেছিল এবং আজকে যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো দেখানোর জন্য মূলত আপনাদেরকে এই ভিডিওটা করেছি। আলহামদুলিল্লাহ, দেখেন এই ফুলগুলো আজকে রাতে ফুটবে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে। পাশাপাশি আসলে জমিতে এখনও পর্যন্ত পানির রস রয়েছে। আসলে পানি বেঁধে গেছিলো, পানি না সরার কারণে চতুর্দিকে হলো যে পানি সরার যে জায়গাগুলো রয়েছে সেগুলো আসলে বন্ধ করে দেওয়ার কারণে এখন জমি থেকে পানি নামানো খুবই কঠিন হয়ে পড়েছে। সেই সুবাদে হলো যে জমিতে পানি ছিল, তার মধ্য দিয়ে আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ যে ফুলগুলো দিয়েছিল সেগুলো এই অবস্থায় আছে। গতকালকে অনেক ফুল ফুটেছিল, অসংখ্য ফুল ফুটেছিল গতকালকে, এবং আজকেও কিছু ফুল ফুটবে ইনশাআল্লাহ। এবং আগামীকালকে বাকি যে ফুলগুলো আছে সেগুলো ফুটে শেষ হবে ইনশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে ফুল গাছে আছে। গাছ আসলে বারবারই পানি থাকার মধ্যে থাকার কারণে দুর্বল হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু ফুল দিতে সে কিন্তু থেমে নাই এবং ফুল দিতে সে কিন্তু মোটেই কার্পণ্য করি নাই। দেখেন আমি ধীরে ধীরে আপনাদেরকে এই চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন আসলে এই ফুলগুলো আল্লাহ তাআলা দিয়েছে, আর আমি এই ফুলগুলোর আসার আগেই এই জমিতে ইস্পাহানি কোম্পানির বলবান স্প্রে করেছিলাম। জানি না তার কারণে এত ফুল আসছে কিনা। অসংখ্য ফুল গাছে আসছে, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই 2রা অক্টোবর মানে অক্টোবর মাসের যে 2024 সালের যে চিত্র, এরকম হয়তো কম কম মানুষের জমিতে আছে। শেষের দিকে গাছে মোটামুটি ফুল আসছে, আমি খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে। দুইবার লিটোসেন ব্যবহার করা হয়েছে এবং পরপর 2 ডোজ বলবান ব্যবহার করা হয়েছে এবং কিছু মানুষের পরামর্শে আবারও আজকে 2রা অক্টোবর বলবান ব্যবহার করলাম এবং এরপরে হলো যে আপনার বুস্টার 2 ব্যবহার করব ইনশাআল্লাহ। কাটা এখনও মোটা আছে, কিছু কাটা মনে হচ্ছে যে ফুল বের হবে, এই কাটাগুলো ফুল বের হবে বলে মনে হচ্ছে মোটামুটি। যার কারণে অনেকের সাথে পরামর্শ করলাম, তারা বলল যে বুস্টার 2 ব্যবহার করলে হয়তোবা এই কাটাগুলো থেকে আবারও ফুল বের হবে। দেখেন এরকম কিছু গুটি এখনও আছে জমিতে। যথেষ্ট যথেষ্ট পরিমাণে ফুল গাছে আছে, যথেষ্ট পরিমাণে ফুল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই কাঁটাগুলো মোটা হয়ে আছে। আশা করা যায় যদি আল্লাহ তাআলা চায় তাহলে তার ইচ্ছায় এই কাটা থেকে হয়তো বা আবার নতুন করে কিছু ফুল বের হবে, আশাবাদী আমি। সেই সুবাদে হলো যে বুস্টার 2 ব্যবহার করব ইনশাল্লাহ, আজকালের মধ্যে হলো যে ব্যবহার করা হবে। দেখেন আবারও কিছু ফুল বের হচ্ছে এখনও নতুন করে। এই কাঁটাগুলো দেখেন ডালে পুরো কাঁটাগুলো হলো যে মোটা হয়ে গেছে, ফেটে গেছে। আসলে বৃষ্টির এত চাপ না থাকলে জমিতে সবসময় জলাবদ্ধতা থাকার কারণে প্রচুর পরিমাণে ফুল নষ্ট হয়েছে। দেখেন এক জায়গা থেকে ফুল নষ্ট হয়ে গেছে, এখান থেকে ফুল নষ্ট হয়ে গেছে। তবে কাঁটাগুলো মোটা হতে শুরু করেছে, আবারও কিছু ফাটবে বলে আশা করা যায়। সেই কারণে কিছু প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, যদি আবার কিছু ফুল পাওয়া যায় তাহলে। এবং এই মুহূর্তে যে ফুলগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছু ফল গাছে আছে এখনও, দেখেন একেবারেই ন্যাচারাল তৈরি করা হয়েছে, কোনো রকম টনিক অথবা প্লানোফিক্স কোনো কিছু ব্যবহার করা হয়নি, একেবারেই সব কিছুই মুক্ত, নিরাপদ কিছু ফল উৎপাদন করা হচ্ছে। কারণ আসলে সব সময় যদি আমরা টনিক এবং প্লানোফিক্সের উপর নির্ভর করি তাহলে আমাদের যে ড্রাগনের যে স্বাদ, ড্রাগনের যে মার্কেট, সেটা থেকে আমরা অনেক দূরে চলে যাব, যার ফলে ন্যাচারালভাবে তৈরি করা আছে। দেখেন যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এই কাঁটাগুলো কি অবস্থা আছে, একেবারেই মানে রেডি হয়ে আছে। একটু হয়তো বা বৃষ্টির চাপ কমলেই এবং হলো যে চেষ্টা চলছে বিভিন্ন ধরনের পিজিআর ব্যবহার করছি, যদি এর মাধ্যমে যদি ফুলগুলো বের হয়। এরকম অসংখ্য ডাল রয়েছে যে ডালগুলো কাটাগুলো মোটা হয়ে আছে ফুল ফোটার জন্য, আমরা সেগুলো বারবার দেখানোর চেষ্টা করছি। দেখেন অসংখ্য অসংখ্য ফুল, অসংখ্য অসংখ্য ফুল ফুটছে। যাই হোক, এই ভিডিও যারা দেখবেন যারা ড্রাগন চাষি আছি তাদের বাগানে কেমন ফুল আছে এই মুহূর্তে এই অক্টোবর 2024 সালে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই আশাই রইল এবং সেই আশায় থাকবো ইনশাআল্লাহ। এই বলে আজকের যে সাহাল এগ্রো ফার্মের যে ফুল দেখানোর চিত্র সেটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।